পাকিস্তান আফগান সীমান্তে আবার উত্তেজনা। এক সপ্তাহ আগে আদালত এলাকায় ভয়াবহ বোমা বিস্ফোরণে ১২ জন নিহত হবার পর এবার জঙ্গি বিরোধী বড় অভিযান চালাল পাকিস্তানি সেনাবাহিনী। বৃহস্পতিবার প্রকাশিত এক বিবৃতিতে তারা দাবি করেছে, আফগান সীমান্তের পাশের অঞ্চলে দুটি অভিযানে অন্তত ২৩ জঙ্গিকে হত্যা করা হয়েছে। সেনাবাহিনী বলছে, নিহতরা তেহরিক ই Taliban পাকিস্তান ও তাদের সহযোগী সংগঠনের সদস্য। পাকিস্তানের অভিযোগ, এই জঙ্গি গোষ্ঠীগুলোকে বিদেশি মদতদাতারা সহায়তা করছে। বিবৃতিতে পরোক্ষ ইঙ্গিত করে বলা হয়, ভারত এসব গোষ্ঠীকে সহযোগিতা দিয়ে পাকিস্তানের নিরাপত্তা অস্থিতিশীল করছে। যদিও দিল্লি এসব অভিযোগ অস্বীকার করে আসছে। অভিযানটি চালানো হয়েছে Khyber Pakhtunkhwa প্রদেশের কুররম জেলায়, যে অঞ্চল বহু বছর ধরে জঙ্গি তৎপরতার অন্যতম ঘাঁটি হিসেবে পরিচিত। বিশেষ করে আফগানিস্তানে ২০২১ সালে Taliban সরকার ক্ষমতায় ফেরার পর সমান্তরাল এই এলাকাগুলিতে সহিংসতা আরও বেড়েছে বলে দাবি করছে ইসলামাবাদ। পাকিস্তান বহুদিন ধরে অভিযোগ করে যে আফগানিস্তান পাকিস্তানি জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, বিশেষ করে TTP কে। এ বিষয়ে আফগান প্রশাসন অভিযোগ অস্বীকার করে। এর ঠিক এক সপ্তাহ আগে ইসলামাবাদ আদালত প্রাঙ্গণে এক আত্মঘাতী বোমা হামলায় ১২ জন নিহত হয় এবং আহত হয় আরও অনেকে। পাকিস্তান বলছে, হামলার পরিকল্পনা করা হয়েছে আফগানিস্তান থেকে। Taliban পন্থী একটি গোষ্ঠী ইতিমধ্যেই হামলার দায় স্বীকার করেছে। এই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। সীমান্ত নিয়ে গত মাসেই ভয়াবহ সংঘর্ষে ৭০-এরও বেশি মানুষ নিহত হয়েছিল, যা সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় রক্তক্ষয়ী সংঘাত বলে মনে করা হচ্ছে। সেই সংঘর্ষের পর থেকে এখনও পর্যন্ত দুই দেশের সীমান্ত বন্ধ রয়েছে এবং পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে।